প্রায় দু মাসেরও বেশি সময় ধরে মিলছে না বেতন। এরপরও এদিন সকালেই অভিযোগকে সামনে রেখে রাজ্য সড়ক অবরোধ করে আন্দোলনে সামিল হন আলিপুরদুয়ার জেলার কালচিনি ব্লকের মধু চা বাগানের শ্রমিকরা। শ্রমিকদের অভিযোগ, প্রায় দু মাসেরও বেশি সময় ধরে বেতন পায়নি তারা। এরপরে এদিন সড়ক অবরোধ করে সামিল হয় তারা। তাদেরকে সমর্থনে এগিয়ে আসেন তৃণমূল, বিজেপি দুই শ্রমিক সংগঠন। ঘটনাস্থলে পৌঁছায় হাসিমারা ফাঁড়ির পুলিশ, তবুও পিছপা হতে নারাজ ছিলেন শ্রমিকরা। সড়কের দুধারে পড়ে যায় লম্বা গাড়ির লাইন। পরে অবশ্য কালচিনি ব্লক প্রশাসন আধিকারিকদের আশ্বাসে প্রায় দু ঘন্টারও বেশি সময় পর অবরোধ তোলেন শ্রমিকরা। স্বাভাবিক হয় যান চলাচল। তবে তাদের সমস্যা সমাধান না হলে বৃহত্তর আন্দোলনে নামারও হুঁশিয়ারি মধু চা বাগানের শ্রমিকদের।
বেতন বাকি আছে।
আমাদের লেবারদের হচ্ছে আমাদের পাঁচটা পেমেন্ট পৌঁছা যাচ্ছে, পাঁচটা, চারটা তো এমনি বাকি আছে।
হুম।
তারপরে আবার একটা এই আট তারিখে একটা পেমেন্ট পৌঁছা গেলে পাঁচটা হয়ে যাবে।
কি বলছে ম্যানেজমেন্ট, কি বলে?
মালিকরাই এই আমরা ডেলি ম্যানেজারকে বলি, স্যার আমাদের পেমেন্টের একটা ব্যবস্থা করে দিন, পেমেন্টের ব্যবস্থা করে দিন। উনি বলেন এই শনিবার দিন হবে, তারপরে বললেন যে শনিবার দিন হইলো না, তারপরে বললো সোমবার হবে, তারপরে সোমবারও হইলো না, মঙ্গলবার দিন কমেন্ট প্রিন্ট দিলেন, তাহলে বুধবারও কালকে অবধি কমেন্ট প্রিন্ট দিলেন স্যার, আর কোনো সাড়া পাওয়া যাচ্ছে না। তারপরে ম্যানেজার আমাদেরকে বললেন যে মালিক আমার কথাই শুনতেছে না বা আমার ফোনে উঠাতে উঠাইতেছে না। তখন বাধ্য হয়ে আমরা কালকে একটা চিঠি করলাম আমাদের ডেভেলপমেন্ট অফিসার কালচিনি ব্লক অফিসারকে, তারপর থানাকে একটা চিঠি করলাম যে দেখুন এই ব্যাপার নিয়ে আমাদের একটা ব্যবস্থা করে দিন, না হলে আমরা কিন্তু রোডে নামতেছি, এছাড়া আমাদের উপায় নেই, কেন প্রশাসন দিয়েই তো আমাদের সব কিছু করতে হবে, এছাড়া উপায় নেই আমার। ওই জন্য আজকে আমরা সব লেবার টেবার মিলে নিয়ে সবাই রোড ব্লকে নামি।
দেখলাম আজকে দেখলাম আপনাদের বাগানের দুটা দলই মিলেই রোড স্ট্রাইকটা করছে,
হ্যাঁ, দুইটা দল কি আগে তো আমরা আমরা একাই করছিলাম, তারপরে ওরা এসে নিয়ে ঝান্ডা পান্ডা লাগাইছে। এখন কেউ যদি এসে নিয়ে মিশে যায় তাদের তো না বলতে পারি না, সবাই মিলে।
সবাই মিলেই। আপনার নাম?
আমার নাম হচ্ছে কুমার ছেত্রী।
আমাদের সমস্যা এই যে পেমেন্টের সমস্যা আছে, আমাদের পেমেন্টের টাইম মতন পাই নাই আমরা, সেই জন্য আমরা এই থেকে নামছি এখন সবাই লেবার মিলে।
আমরা চাই যে এখানে কেউ প্রশাসন আসুক, আমরা ওর সঙ্গে কথা বলবো। যে এখানে পেমেন্টটা দিয়েছে এরকমই দিয়েছে কোনো সময় যে এখানে পারমানেন্ট ওয়ার্কারকে দে আর এই যে ভাউচারকে দে নাই একসাথে। আমরা চাই যে একসাথে পেমেন্টটা আমরা আমরা পাই, সেই জন্য আমরা স্ট্রাইক করছি। আর আমরা ডেট আছে যে যে আট তারিখ আর বাইশ তারিখ, ওই ডেটে আমাদের পেমেন্টটা মিলুক, এটাই আছে আমাদের।
কত মাসের ডিউ আছে?
আমাদের পাঁচ মা- পাঁচ পাঁচটা পেমেন্ট আছে।
প্রায় তিন মাস।
হ্যাঁ, একসাথে আম- আমাদের এই যে পেমেন্টটা মিললে আমরা ভালো হবে। আট তারিখ আর বাইশ তারিখ আমাদের।
তাহলে ঘর কি করে চালান? পেমেন্ট পাচ্ছেন না আপনারা তো।
পেমেন্ট না পাই কি করবে, চালাবে যে দোকানে ডিউ বাকি চালায়, কি করবো?
বাকিতে ঘর।
হ্যাঁ, ওইটা তো কত দিবে দোকানদার, দিতে তো লাগবে ওকে টাকা। এখন তো আমাদেরকে বন্ধ করে দিয়েছে অনেক অনেক শ্রমিককে ডিউ দিতে।
কি নাম আপনার?
সুনীল লোহার।
পরে লোকাল।